ও আমার পিয়ারা মুসলমান দ্বীনি ভাই বোন, ও নবীর আশিকগণ, ও হুসাইন প্রেমী মুসলমানগণ, একটি মজার ঘটনা, আল্লামা শিবলী নো'মানী হতে একটি চমৎকার ঘটনা। আল্লামা শিবলী নো'মানী হতে একটি চমৎকার ঘটনা বর্ণিত আছে। তিনি বলেন, আল্লামা শিবলী নো'মানী বলেন যে আমি মুহররম মাসের 10 তারিখে, মুহররম মাসের 10 তারিখে অর্থাৎ আশুরার দিনে হজরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, হজরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সহ পরিবার পরিজন নির্মমভাবে কারবালার ময়দানে শহীদ হয়েছিলেন। এই মর্মান্তিক ঘটনাকে কেন্দ্র করে নবীর পরিবারের প্রতি, শহীদানে কারবালার প্রতি সমবেদনা প্রকাশের জন্য আমি নো'মানী 2 রাকাত করে 4 রাকাত নফল নামাজ আশুরার দিন এইভাবে আদায় করলাম যে প্রত্যেক রাকাতে সূরা ফাতিহার পর সূরা ইখলাস 15 বার করে পাঠ করলাম এবং ইহার সওয়াব শহীদানে কারবালার রুহে বকশে দিলাম। বকশে দিয়ে সেই দিন রাত্রে আমি হযরতে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে স্বপ্নে দেখতে লাগলাম। স্বপ্নে যোগে হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে আমাকে বলতেছে, হে শিবলি, তুমি আমাদের প্রতি যে সওয়াবের সানি করেছ তা আমরা পেয়েছি। রোজ কিয়ামতে তোমার মর্যাদা বৃদ্ধির জন্য আমরা আল্লাহর দরবারে প্রার্থনা করব এবং নবীর পরিবারের প্রতি তোমার যে দরদ, যে মহব্বত, যে ভালোবাসা তুমি দেখিয়েছ, আমরা খুবই শান্তি হয়েছি, খুবই সন্তুষ্ট হয়েছি। শুধু তাই নয়, যে কোনো মমিন ব্যক্তি, যে কোনো ইমানদার মমিন বান্দা বান্দি আমাদের প্রতি সওয়াবের সানি করে, আমাদের প্রতি সওয়াবের সানি করবে, আমরা তাদের মুক্তি ও মর্যাদা বৃদ্ধির জন্য অবশ্যই আল্লাহর দরবারে দোয়া করব। হে আমার প্রিয় দিনী ভাই ও বোনেরা, আসুন আমরা পবিত্র আশুরার দিনে হযরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য এবং তিনার পরিবার পরিবর্গর জন্য শহীদানে কারবালার রুহের মাগফিরাতের উদ্দেশ্যে আমরা পবিত্র আশুরার দিনে রোজা রাখব, নফল নামাজ পড়ব, দরুদ শরীফ পড়ব, পরে তাদের রুহের প্রতি সওয়াব বখশে দিব ইনশাআল্লাহ।